আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে সচিত্র ইন্দ্রজাল কক্ষপুট। এ দেখেন, সচিত্র ইন্দ্রজাল কক্ষপুট। এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। অনেক ছোট ছোট মন্ত্র, এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো কাজ করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি কিতাব এবং কি একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, কিতাবটা দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটির বয়স কতদিন হয়েছে এবং কি কতদিনের পুরাতন এই কিতাবটি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। আর এই কিতাবটি কার কার কাছে আছে আপনারা অল্প কমেন্টে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে এই কিতাবগুলো কার কার কাছে আছে। অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই আদি যুগের এবং কি খুবই কার্যকরী বিদ্যা। এই দেখেন, বিদ্যাগুলো দেখেন, বিদ্যাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবগুলোর কত মূল্যবান কিতাব। এই দেখেন, ঈশ্বর ওবাস। এই যে এরকম হবে। অনেক অনেক বিদ্যা আছে, অনেক বিদ্যা। এই বিদ্যাগুলো খুবই কার্যকরী, আপনারা প্রয়োগ করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই বিদ্যাগুলোর কতটুকু পাওয়ার। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, এই কিতাবগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। আর এই কিতাবটি কার কার কাছে আছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এই দেখেন, এই যে এরকম হবে। পৃষ্ঠাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটার বয়স কতদিন হয়েছে।
যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513। এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। হতে পারে আমি সবসময় উঠাইতে পারি না, কিন্তু তারপরে আমি অবশ্যই কল ব্যাক করে নিব। আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি অবশ্যই কিন্তু ব্যাক করব, আর না হলে মেসেজ দিবেন, ঠিক আছে? এই যে দেখেন উচ্চাটন, এটা হচ্ছে উচ্চাটন। এই দেখেন, এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা উচ্চাটন করতে পারবেন। এখানে সব ধরনের বিদ্যাই আছে। দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।